দু হাজার পঁচিশ সালে এই জানুয়ারি মাসের শেষ সপ্তাহ তিনটি রাশি আজ থেকেই একটা দারুণ ফলাফলের মধ্যে সে কিন্তু পাবে। তার যেমন আর্থিক একটা লাভের সম্ভাবনা কিন্তু তার রয়ে গেছে, এছাড়াও তার কিন্তু শিক্ষা দীক্ষায় বিদেশে বা কর্ম নিয়ে বিদেশে যাওয়ার একটা যোগ কিন্তু তার পড়ে গেছে। তাছাড়াও তার ব্যবসায় কিন্তু আজ থেকেই সে লাভের হারটা তার কিন্তু বেড়ে যাবে। তবে কোন দিকে সতর্ক থাকবেন সেটা নিয়েও আমি বলবো। তবে আপনার চাকরি নিয়ে বিদেশে যাওয়ার ক্ষেত্রে একটা সুফলতা সে পাবে, স্বাস্থ্যের ক্ষেত্রে একটু খারাপের দিকে যাবে এবং এই আপনার দেখা যাবে যে দু হাজার পঁচিশ সালে এই শেষ সপ্তাহে আজ থেকেই তার কিন্তু বিভিন্ন চ্যালেঞ্জের মুখে কিন্তু আপনার পড়বে। আমি একটু খারাপটাই আগে বলি, যেমন আপনার বিদেশে যাওয়ার একটা যোগ আপনি অনেক দিন ধর পেয়েছেন বা কাজেরও একটা সন্ধান পেয়েছেন, কিন্তু দেখা গেল আপনার দিনক্ষণ তারিখ সব সেটিং, আপনার একটু সামান্য কোনো সমস্যার জন্য আপনি একটু ঝামেলায় পড়ে যেতে পারেন। এইগুলো কিন্তু আপনার তিনটা রাশির মধ্যে কিন্তু আপনার আছে। আরেকটা আছে আপনার, আপনি যদি দেখে নেন তার পরিশ্রমের হারটা বেড়ে যাবে এবং এই তিনটি রাশি বিশেষ করে আপনার মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি আনুপাতিক হারে তারা কিন্তু আপনার ভালো ফল দেখাবে। এবং আপনার মিথুন রাশি জাতক ও জাতিকাগণের আয়, বাণিজ্য, ব্যবসার পরিকল্পনা তারা কিন্তু করে ফেলছে এবং তার একটা উন্নতির দিকে সে তার ধাবিত হবে। মিথুন রাশির জাতকদের আধ্যাত্মিক চিন্তা এবং চেতনা তার কিন্তু বেড়ে যাবে এবং তার কিন্তু এই ক্ষমতাটাও তার বেড়ে যাবে এবং তার সফলতাও তা সে কিন্তু পাবে এই সপ্তাহে। এবং এক সপ্তাহ তার কিন্তু কাজের অনেক পরিবর্তনও হবে এবং বিদেশে কাজের জন্য যাওয়ারও যে কথাবার্তা তারও কিন্তু সে পরিকল্পনা প্রায় বাস্তবায়নের দিকে সে ধাবিত হবে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ। এবং সে কিন্তু সম্পদ বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং আয় বাণিজ্যের দিকে ধাবিত হবে এবং তার কিন্তু সুন্দর কর্মফলের দিকেও সে কিন্তু ধাবিত হবে মিথুন রাশি। তেমনি হবে কর্কট রাশি, তেমনি হবে সিংহ রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ নিষ্ঠার সঙ্গে তাদের কাজকর্ম এবং সফলতা তারা কিন্তু দেখাতে পারবে। তাছাড়া তারা অর্থনৈতিক দিকে তারা কিন্তু একটা সুন্দর সফলতাও দেখাতে পারবে এবং শুধু তা নয়, তারা পরিবারের সঙ্গেও সুন্দর সম্পর্ক বজায় রেখে বাইরে ঘুরতে যাওয়াও কর্কট রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু দেখাতে পারবে এবং গুরুত্বপূর্ণ একটা কাজ সম্পন্ন করবে এই সপ্তাহে। সেখান থেকে ভালো ধরনের একটা মুনাফাও অর্জন হবে এবং গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও সে দারুণ একটা সফলতা দেখা দেবে এবং তার হাতে এই সপ্তাহে কিছু অর্থ আসবে। এই তিনটি রাশি আপনার মিথুন রাশি, কর্কট রাশি এবং সিংহ রাশি। এবং সিংহ রাশির জাতক ও জাতিকাগণের ক্ষেত্র নিয়ে যদি আমরা আলাপ এবং আলোচনা করি তাহলে আমরা দেখব সিংহ রাশির জাতক ও জাতিকাগণের মান সম্মানটা বৃদ্ধি পাবে এবং বড় ধরনের একটা পরিকল্পনা, অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন সে করতে পারবে এবং ভালো কিছু আপনার পূর্ণতা সে অর্জনও করতে পারবে। কর্মস্থলে ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে কিন্তু আপনার তার কাজে সন্তুষ্ট হয়ে উপহার উপঢৌকনও দিতে পারে। তাছাড়াও তার কাজের পূর্ণার্থ তার কিন্তু যে আপনার সমর্থন আপনার কর্মক্ষেত্রে সেটা দেখাতে পারবে। তাছাড়া নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য সিংহ রাশি দিয়ে তারা কিন্তু একটা দারুণ সফলতার মধ্যে যাবে। তবে তিনটা রাশি একটা বড় হচ্ছে যে আটকে থাকে টাকা, সেটাও তারা সমাধান আপনার যেমন মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি আপনার উদ্ধার করতে পারবে। তবে সেখানে একটু আপনার সময় একটু মানে বিলম্ব হতে পারে, সেদিকেও সতর্ক থাকতে হবে এবং কোনো কারণে তারা একটু মানসিক কষ্টও একটু পেতে পারে নিজের লোকের কারণে, সেদিকেও একটু লক্ষ্য রাখতে হবে। এবং রাগ, ক্ষোভ, জেদ এটাও কিন্তু আপনার বেড়ে যেতে পারে। কাজের প্রতি অনীহা একটা মনোভাব, সেটাও কিন্তু এই তিনটা রাশির উপরে কিন্তু আপনার পড়ে যাবে। এবং ঠিক সিংহ রাশি তেমনি কিন্তু আপনার কন্যা রাশি, তা এই মানে আপনার তারাও কিন্তু দেখা যাবে অনেক কাজের আপনার পরামর্শ নিয়ে তারা যে কাজগুলো করেছে তার কাজগুলোর আপনার পরিপূর্ণতা সে পাবে। তাছাড়াও আপনার কন্যা রাশি একটা ভালো একটা কোম্পানির সঙ্গে আলাপ আলোচনা করে তার তার প্রাইভেট যে কোম্পানি, একটা কোম্পানির সঙ্গে আরেকটা কোম্পানির ব্যবসা বাণিজ্য আপনি চুক্তিবদ্ধ করে তা কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং তার ভাগ্যের উপরে তার যে আস্থা আপনার সেটা নড়বড় হয়ে যাচ্ছে, সেটা আস্থা রাখার জন্যই আমি বলবো আত্মবিশ্বাস আপনার আরও বাড়ান, কাজ আপনার হবে।
মাঝে মাঝে কন্যা রাশি কাজে একটু তালবাহানা হলেই মন না ভেঙে আপনি দৃঢ়তার সহিত কাজ করে যান। আপনার দেখবেন বড় ঠাকুরের পূর্ণ একটা আশীর্বাদের কারণে আপনার ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে ধাবিত হবে। তেমনি হবে আপনার সিংহ রাশি, সম্মান কিন্তু আপনার বৃদ্ধি পাবে। কর্মস্থলে ঊর্ধ্বতন কর্মকর্তার মন আপনি জয় করতে পারবেন। তেমনি কর্কট রাশি সৃজনশীল কাজের সঙ্গে নিষ্ঠার সঙ্গে আপনি কাজ সম্পন্ন করে আপনি কিন্তু বেশ সুনাম যশ খ্যাতির মধ্যে আপনি যাবেন। তাছাড়া আপনার অসম্পূর্ণ একটা গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করেও আপনি কোম্পানি বা লোকের আপনি তাক লেগে লাগিয়ে দেবেন, সেটাও কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণ আছে। তাছাড়াও আপনি কাজের মানে কোনো কাজ করলে তা উপভোগ মানে উপভোগ করেন এবং আপনি কাজ করার সময় নতুনত্ব খুঁজেও আপনি বেড়ান। তেমনি মিথুন রাশি তার সাহিত্য যশ খ্যাতির মধ্য দিয়ে সে ধাবিত হবে এবং তার পছন্দের কাজকর্মগুলো সমাপ্ত সে করতে পারবে এবং স্বস্তির সঙ্গে সে তার কাজকর্ম সমাপ্ত করতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।